নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখুন সমগ্র ওয়েস্ট বেঙ্গল জুড়ে যেমন বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, বর্ধমান, উত্তর দিনাজপুর, মেদিনীপুর, সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে যে সমস্ত জেলা আছে প্রত্যেক জেলা থেকে এই নতুন রিক্রুটমেন্টের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা ছোট ছোট গ্রাম পঞ্চায়েত এলাকায় বসবাস করেন, আপনাদের গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যে ছোট ছোট স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে, যেখানে সরকারিভাবে ওষুধ দেওয়া হয়, সেই সমস্ত স্বাস্থ্যকেন্দ্র অর্থাৎ যে হেলথ ডিপার্টমেন্ট আছে সেখানের তরফ থেকেই কিন্তু এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে যে 23টা জেলা আছে সেই 23টা জেলার যে ছোট ছোট গ্রাম পঞ্চায়েতগুলো আছে সেই গ্রাম পঞ্চায়েত থেকেই কিন্তু এই নিয়োগটি করানো হচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের বলে রাখি, এখানে শিক্ষাগত যোগ্যতা আপনাদের ন্যূনতম যদি অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অল অফ you মাই প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন এখানে অষ্টম শ্রেণী পাশ শিক্ষাগত যোগ্যতা এবং মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতার জন্য কিন্তু প্রচুর পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা কিন্তু পশ্চিমবঙ্গের যে 23টা জেলা আছে সেই 23টা জেলার যে কোনো গ্রাম, যে কোনো শহর, যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা এখানে আপনাদের আবেদনটি করতে পারবেন। আর চাকরি করবার জন্য আপনাদের কিন্তু অন্য কোনো রাজ্যে বা অন্য কোনো জেলাতে গিয়ে চাকরি করতে হবে না। এখানে যদি আপনারা কাজটা পেয়ে যান তাহলে অবশ্যই আপনারা কিন্তু নিজের শহরে, নিজের গ্রামে, নিজের এলাকার মধ্যেই কিন্তু এই কাজটা করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন আপনাদের গ্রাম পঞ্চায়েত এলাকার যে স্বাস্থ্য দপ্তরগুলো আছে সেখানেই কিন্তু একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি এই মুহূর্তে প্রকাশিত হলো। আর আমাদের Job Tutorial Academy যেই মুহূর্তে এই নতুন চাকরির আপডেটটা পেয়েছে সেই মুহূর্তেই কিন্তু আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে এসেছে। আপনারা দেখুন অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়েই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আজকে কিন্তু আপনাদেরই একাডেমি Job Tutorial Academy একটি বিজ্ঞপ্তি নয়, দুটো বিজ্ঞপ্তি নয়, একসাথে কিন্তু তিনটে বিজ্ঞপ্তি নিয়েই আপনাদের সাথে আলোচনা করবে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা যারা আগ্রহী ক্যান্ডিডেট আছেন অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটা পুরোটা দেখবেন। আপনাদের বলে রাখি, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু অনেক ধরনের ভ্যাকেন্সি বেরিয়েছে। প্রত্যেকটা ভ্যাকেন্সি নিয়ে কিন্তু আপনাদের সাথে আমাদের এই ছোট ভিডিওর মাধ্যমে আলোচনা করা সম্ভব নয়। এই প্রত্যেকটা রিক্রুটমেন্টের নোটিশ থাকবে আজকের এই ভিডিওর নিচের ডেসক্রিপশান বক্সে। আপনারা যদি সেই সমস্ত নোটিশগুলো ডাউনলোড করতে চান অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওর নিচের ডেসক্রিপশান বক্সটা আপনাদের চেক করতে হবে। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের বলে রাখি, সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে আপনারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। নিজের এলাকায় আপনারা কাজ পেয়ে যাবেন। মেল এবং ফিমেল নির্বিশেষে উভয় ক্যান্ডিডেটই কিন্তু আপনারা এখানে আপনাদের আবেদনটি করতে পারবেন।
প্রিয় দর্শক বন্ধু, আজকের কিন্তু এই ভিডিও শুরুতেই আমি আপনাদের বলে দিয়েছি, এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম আপনারা যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন এবং আপনি যদি একজন আগ্রহী ক্যান্ডিডেট হয়ে থাকেন, তাহলেই আপনি কিন্তু এখানে আপনার আবেদনটি করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন এখানে অষ্টম শ্রেণী পাশ শিক্ষাগত যোগ্যতা, মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতা, উচ্চ মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতা, বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু বিভিন্ন ধরনের ভ্যাকেন্সি রয়েছে আপনাদেরই জন্য। আর এখানে আপনাদের বয়স যদি 18 বছর হয়ে গিয়ে থাকে তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়া কিছু কিছু পোস্ট আছে যেখানে আপনার বয়স 21 বছর হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, তাহলে চলুন আজকে আর বেশি সময় নষ্ট না করে এই যে অফিসিয়ালি নোটিশটা, এই নোটিশটা আপনাদের আমি এক ঝলক অনস্ক্রিনে দেখিয়ে দিই এবং সমস্ত নোটিশগুলো নিয়ে আপনাদের সাথে একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু, যারা এখনও পর্যন্ত আপনাদেরই একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আপনাদেরই একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। প্রতিদিন প্রতিনিয়ত জব টিউটোরিয়াল একাডেমি আপনাদেরই জন্য এই ধরনের সরকারি চাকরির আপডেটগুলো একদম ফ্রি অফ কস্টে সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরই প্রোভাইড করে থাকে। প্রিয় ক্যান্ডিডেট, আপনাদের জন্য আমি আরও আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি। আপনারা অনেকেই আছেন যারা নিজের এলাকায় নিজের জেলায় কাজ খুঁজছেন। আপনারা চান না অন্য কোনো রাজ্যে বা অন্য কোনো জেলায় গিয়ে কাজ করতে, আপনি চান আপনার জেলার মধ্যেই কাজ করতে। আপনি অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটা পুরোটা দেখবেন এবং এই ভিডিওর নিচে যে কমেন্ট বক্স আছে সেই কমেন্ট বক্সে আপনার জেলার নামটা কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপর যখনই জব টিউটোরিয়াল একাডেমি আপনার জেলার জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির আপডেট পাবে, তখন সেই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির ডিটেলস নিয়ে আপনার জেলার জন্য আপনার জন্য নতুন ভিডিও নিয়ে আসবে। সেখান থেকে কিন্তু আপনি সমস্ত আপডেটগুলো জানতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা প্রত্যেকেই অনস্ক্রিনের মাধ্যমে এই অফিসিয়ালি নোটিশটা কিন্তু দেখতে পাচ্ছেন। আপনারা দেখুন এই নোটিশটার মেমো নাম্বার এবং ডেট দুটোই কিন্তু অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখুন এই নোটিশটা প্রকাশিত হয়েছে 17ই ডিসেম্বর 2024-এ। খুব একটা বেশি দিন কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়নি। আর আপনারা প্রত্যেকেই জানেন, তবুও আমি আপনাদের বলে দিচ্ছি, বেশিরভাগ গ্রাম পঞ্চায়েতে যে রিক্রুটমেন্টের আবেদনগুলো করতে হয় সেগুলো কিন্তু আপনাদেরকে অফলাইনের মাধ্যমে করতে হয়, আর কিছু কিছু জায়গায় অনলাইনে আবেদন করতে হয়। আজকের যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে আবেদনটি কিন্তু আপনাদের সম্পূর্ণটাই অফলাইনের মাধ্যমে করতে হবে। কোনো প্রকার অনলাইন আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা প্রত্যেকে একটু অনস্ক্রিনটা লক্ষ্য করুন। এই যে অফিসিয়ালি নোটিশটা প্রকাশিত হয়েছে, এই নোটিশে বলা হয়েছে এখানে অফলাইনে আবেদন জমা করবার লাস্ট ডেট হচ্ছে জানুয়ারি মাসের 3 তারিখ, 2025 সালের জানুয়ারি মাসের 3 তারিখ পর্যন্তই আপনারা এখানে অফলাইনের মাধ্যমে আপনাদের আবেদনটি জমা করতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, এই যে নোটিশ, এই নোটিশে বলা হয়েছে uploading of list of candidates who are found eligible after screening। অর্থাৎ এখানে বলা হয়েছে 10ই জানুয়ারি 2025-এ আপনাদের নামের একটা মেরিট লিস্ট প্রকাশিত হবে। আপনারা যারা আগ্রহী ক্যান্ডিডেট হবেন তারা জানুয়ারি মাসের 3 তারিখের মধ্যে আপনাদের আবেদন ফর্মটি অফলাইনের মাধ্যমে জমা করবেন। আপনাদের মধ্যে থেকে যাদের ফর্ম সিলেক্ট হবে তাদের নামের একটা মেরিট লিস্ট প্রকাশিত করে দেওয়া হবে 10ই জানুয়ারি 2025-এ। এখানে আপনাদের কোনো প্রকার লিখিত পরীক্ষা দিতে হবে না। আর এই মেরিট লিস্টে যাদের নাম থাকবে তাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে 14ই জানুয়ারি 2025-এ। প্রিয় দর্শক বন্ধু, এবার আপনাদের জন্য আমরা বলে রাখি, এই যে অফিসিয়ালি নোটিশটা, এই অফিসিয়ালি নোটিশটা আপনারা দুটো অফিসিয়ালি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। এর মধ্যে প্রথম ওয়েবসাইটটি হচ্ছে http://www.dmgmch.edu.in। আর আরেকটি যে অফিসিয়ালি ওয়েবসাইট আছে সেটা হচ্ছে www.wbhealth.gov.in। এই দুটো অফিসিয়ালি ওয়েবসাইটে যদি আপনারা ভিজিট করেন তাহলে সেখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই এই নোটিশগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও নোটিশগুলো ডাউনলোড করবার যে PDF link সেটা দেওয়া থাকবে আজকের এই ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে। আপনারা যদি আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সটা চেক করেন সেখান থেকেও আপনারা নোটিশগুলো ডাউনলোড করে নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা প্রত্যেকেই এবার অনস্ক্রিনটা একটু লক্ষ্য করুন। এখানে আপনারা প্রত্যেকেই একটা অফলাইনে আবেদন করবার ফর্মের ফরম্যাট কিন্তু দেখতে পাচ্ছেন। আপনাদের বলে রাখি, এই ফর্মটাই কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তারপর নির্দিষ্ট ঠিকানায়, নির্দিষ্ট অ্যাড্রেসে, নির্দিষ্ট দিনের মধ্যে এই ফর্মটা জমা করতে হবে। আপনারা এবার জেনে নিন কিভাবে আপনারা সঠিক নিয়মে এই ফর্মটা পূরণ করবেন। প্রথমে দেখুন নেম অফ the applicant, এখানে আপনাদের নাম এবং টাইটেল লিখতে হবে। আপনারা কিন্তু এই পুরো ফর্মটা ব্লক লেটারে ফিল আপ করবেন এবং ব্ল্যাক কালির পেন দিয়ে ফিল আপ করবেন। এরপরে দেখুন name of fathers, mothers oblique guardian, এখানে আপনাদের বাবার নাম, মায়ের নাম অথবা গার্জেনের নামটা কিন্তু লিখতে হবে। পরবর্তী পয়েন্টে দেখুন ডেট অফ বার্থ, এখানে আপনাদের জন্ম তারিখটি লিখতে হবে। সেটা অবশ্যই আপনারা কিন্তু আপনাদের মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটি আছে সেই অ্যাডমিট কার্ড দেখে লিখবেন। আর যারা 8 পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদন করবেন তারা তাদের স্কুলের যে লিভিং সার্টিফিকেট আছে সেই স্কুল লিভিং সার্টিফিকেট অনুযায়ী এখানে ডেট অফ বার্থটা লিখবেন।
এরপর আপনাদের বয়স ক্যালকুলেট করে এখানে লিখতে হবে। 1 জানুয়ারি 2025 অনুযায়ী আপনার কত বছর বয়স, কত মাস, কত দিন সেটা আপনারা হিসেব করে এখানে লিখে দেবেন। এরপর আপনাদের যেটা স্থায়ী ঠিকানা সেই পার্মানেন্ট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এখানে লিখতে হবে। অবশ্যই কিন্তু আধার কার্ডটি দেখে এখানে লিখবেন। এরপর দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস ফর কমিউনিকেশান, আপনাদের সাথে যোগাযোগ করবার ঠিকানা এখানে লিখতে হবে। যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস ফর কমিউনিকেশান এই অপশানটির পাশে আপনারা ডু লিখে দেবেন। কন্ট্যাক্ট নাম্বার, এখানে অবশ্যই একটি চালু মোবাইল নাম্বার লিখতে হবে যেটার দ্বারা পরবর্তীকালে আপনাদের সাথে যাতে যোগাযোগ করা যায় এরকমই একটি চালু মোবাইল নাম্বার অবশ্যই আপনারা এখানে দেবেন। যদি কোনো রকমভাবে ভুল ফোন নাম্বার দেন বা এই ফর্মটা কোনোভাবে কোথাও কাটাকুটি করেন তাহলে কিন্তু ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। এরপর একটি চালু ইমেল আইডি এখানে দিতে হবে যেটার দ্বারা পরবর্তীকালে যাতে আপনাদের সাথে যোগাযোগ করা যায় সেই রকমই একটি ইমেল আইডি আপনারা এখানে প্রোভাইড করবেন। এরপর জেন্ডার লিখতে হবে। এখানে যেহেতু মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট আপনারা প্রত্যেকেই এখানে আপনাদের আবেদনটি করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি একজন মেল ক্যান্ডিডেট হয়ে থাকেন মেল, ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকেন ফিমেল। এরপর ন্যাশনালিটি, অবশ্যই আপনাকে একজন ভারতবর্ষের নাগরিক হতে হবে, সেক্ষেত্রে আপনারা এখানে ইন্ডিয়ান লিখে দেবেন। এরপর রিলিজিয়ন, আপনি কোন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক ক্যাটাগরির মানুষ এখানে আবেদন করতে পারবেন। আপনি যদি একজন হিন্দু হয়ে থাকেন, একজন মুসলিম হয়ে থাকেন, বৌদ্ধ, শিখ, জৈন, খ্রিস্টান, যে ধর্মের মানুষ হন না কেন এখানে আপনি আপনার আবেদনটা করতে পারবেন এবং আপনি কোন জাতি সেটা আপনি এখানে অবশ্যই কিন্তু লিখে দেবেন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা প্রত্যেকেই দেখুন আমাদের কিন্তু এই ফর্মটার একটি ধাপ পূরণ করা হয়ে গেছে। এবার আমরা এই ফর্মটি পূরণ করবার দ্বিতীয় ধাপে চলে এসেছি। এখানে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশানের ডিটেলস দিতে হবে, সেটা আপনারা অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, আপনি এখন পর্যন্ত যা যা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন তার ডিটেলস আপনি এখানে দিয়ে দেবেন। এবার দেখুন আদার কোয়ালিফিকেশান অ্যান্ড অ্যাক্টিভিটিস, আপনার যদি আদার্স কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে, আপনি যদি 6 মাস বা 1 বছরের যদি কোনো কম্পিউটার কোর্স করে থাকেন, সেই কোর্সের যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে তার ডিটেলস আপনি এখানে দিয়ে দেবেন। প্রিয় দর্শক বন্ধু, এবার দেখুন এক্সপিরিয়েন্স, আপনার যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে আপনি কোথায় কাজ করেছেন সেই এক্সপিরিয়েন্সের ডিটেলস আপনাকে দিতে হবে। যদি না থেকে থাকে চিন্তার কোনো কারণ নেই, কারণ এখানে একজন যেমন এক্সপিরিয়েন্স যে সমস্ত ক্যান্ডিডেটদের আছে তারা যেমন এখানে আবেদন করতে পারবে, তেমনি যেসব ক্যান্ডিডেটদের এক্সপিরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতা নেই তারাও এখানে আবেদন করতে পারবে। এবার আপনারা দেখুন এই ফর্মটার সাথে কিন্তু কিছু এসেন্সিয়াল ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে।
সেই ডকুমেন্টগুলোর মধ্যে হচ্ছে আপনাদের আইডেন্টি প্রুফ হিসাবে আধার কার্ড জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। এছাড়াও আপনাদের বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। যাদের মাধ্যমিক পাশ নেই, 8 পাস শিক্ষাগত যোগ্যতায় যারা আবেদন করছেন তারা স্কুল লিভিং সার্টিফিকেটটা জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটির সাথে অ্যাটাচ করে দেবেন। আপনাদের একটি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু এখানে জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে দিতে হবে। এছাড়া আপনাদের সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট এবং সার্টিফিকেটগুলো জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটার সাথে অ্যাটাচ করবেন। যদি আদার্স কোয়ালিফিকেশান থেকে থাকে, কম্পিউটার কোর্স জানা থাকে, সেই কোর্সের সার্টিফিকেট আপনারা জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। আপনাদের যদি কোনো কাজের এক্সপিরিয়েন্স থেকে থাকে, সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটাও আপনারা কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটার সাথে অ্যাটাচ করবেন। তারপর এই সমস্ত কিছু একটা খামের মধ্যে পুরবেন, তারপর খামটা ভালো করে মুখ বন্ধ করবেন। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ঠিকানায় আপনারা এই ফর্মটা জমা করে দেবেন, তাহলে আপনাদের আবেদন পদ্ধতিটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা দেখুন আপনাদের জন্য এখানে কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে। যারা এখানে আবেদন করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট, তারা এই সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো একটু দেখে নিন। এখানে বলা হয়েছে দেখুন, candidate must be a resident of West Bengal. এখানে যারা আগ্রহী ক্যান্ডিডেট আছেন তাদের অবশ্যই কিন্তু একজন পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে।
প্রিয় ক্যান্ডিডেট, আপনারা একটু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া 2 নম্বর পয়েন্টটা একটু নোটিশ করুন। এখানে বলেছে minimum education qualification class 8 pass, অর্থাৎ আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র যদি অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকে তাহলে এখানে আপনি আপনার আবেদনটা করতে পারবেন। 3 নম্বর পয়েন্টে এবার আপনারা চলে আসুন। এখানে বলেছে age limit of the applicant not less than 18 years and not more than 45 years as on 1/1/2025, অর্থাৎ 1 জানুয়ারি 2025 অনুযায়ী আপনার বয়স যেন 18 বছরের নিচে না হয় আর 45 বছরের ঊর্ধ্বে না হয়, তাহলে আপনি কিন্তু এখানে আপনার আবেদনটি করতে পারবেন যদি আপনি একজন সাধারণ ক্যাটাগরির আগ্রহী ক্যান্ডিডেট হয়ে থাকেন। এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী যে 5 বছর 3 বছরের অতিরিক্ত ছাড়টা পেয়ে আসছেন, সেই একই ছাড় আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন।
4 নম্বর পয়েন্টে বলেছে, দেখুন এখানে কিন্তু দুটো পদের জন্য কর্মী নিয়োগ করানো হচ্ছে, একটা হচ্ছে হল অ্যাটেন্ডেন্ট আর আরেকটি পদ হচ্ছে ডোম। এই দুটো পদের জন্যই কিন্তু এখানে কর্মী নিয়োগ করানো হচ্ছে। আর এই পোস্টটা হচ্ছে গ্রুপ ডি পোস্ট। আর এখানে প্রত্যেক মাসে বেতন রয়েছে 17,000 টাকা থেকে। এখানে কিন্তু আরও একটি গ্রুপ ডি পদের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে। আমি আপনাদের আজকের ভিডিও শুরুতেই বলেছিলাম আমি একটি নয় তিনটি পোস্টের জন্য আপনাদের সঙ্গে আলোচনা করব। তিনটি পোস্টের বিজ্ঞপ্তি আমাদের কাছে এসেছে। আরেকটি যে পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেটা হচ্ছে ড্রাইভার, আর সেখানেও আবেদন করবার জন্য শিক্ষাগত যোগ্যতা ক্লাস 8 পাস লাগবে। আর এখানে কিন্তু ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ হেভি মোটর ভেহিকেলের একটা ড্রাইভিং লাইসেন্স আপনাদের থাকতে হবে, তাহলে আপনারা কিন্তু এখানে আপনাদের আবেদনটি করতে পারবেন। আর এই যে আবেদন ফর্ম, এই ফর্মটার পিডিএফ লিঙ্কটা থাকবে আজকের এই ভিডিওর ঠিক নিচের ডেসক্রিপশান বক্সে। আজকের ভিডিওর নিচের ডেসক্রিপশান বক্সটা যদি আপনারা চেক করেন সেখান থেকে আপনারা কিন্তু এই ফর্মটা ডাউনলোড করবার যে পিডিএফ ফরম্যাট সেটা কিন্তু পেয়ে যাবেন।
আজকের এই ভিডিওটার আপলোড হওয়ার আধ ঘন্টার মধ্যেই আমরা আপনাদের জন্য এই নোটিশটা এবং এই যে পিডিএফ ফর্মটা, এই দুটো লিঙ্কই কিন্তু আজকের এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমরা প্রোভাইড করে দেবো। ভিডিওটা আপলোড হওয়ার আধ ঘন্টার মধ্যে আপনারা নোটিশগুলোও পেয়ে যাবেন এবং এই ফর্মটাও পেয়ে যাবেন। তাহলে প্রিয় ক্যান্ডিডেট, আজকে এই পর্যন্তই। আবারও আগামী দিন আপনাদের সাথে অন্য কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন। Hare Krishna, Radhe Radhe, thank you universe. ধন্যবাদ সবাইকে।